শেষ বেলা, জীবনের শেষ বেলায় এসে মনে হবে এক হাত জমির জন্য প্রতিবেশীর সঙ্গে ঝগড়া ছিল ভুল। রাত জেগে মিথ্যা স্বপ্ন বুনে কারো সঙ্গে চ্যাট করাটা ছিল ভুল। কাউকে কষ্ট দিয়ে তাকে কঠিন কথা বলাটা ভুল ছিল। দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানো ভুল ছিল, ভুল। শেষবেলায় মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র না হলেও জীবনে খুব বড় ক্ষতি হয়নি। অনেক টাকা, অনেক টাকা রোজগার করতে না পারলেও না বড় কোনো ক্ষতি হয়নি তো। জীবনের শেষ সময়ে এসে কষ্ট ছাড়া একটু একটু স্বাভাবিক মৃত্যুই হবে শেষ চাওয়া। শেষবেলায় মনে হবে মানুষের দোয়াটাই ছিল জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। মানুষের মনে কষ্ট দেয়াটা ছিল সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় ভুল। সে সময় শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কষ্টে শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে মূল্যবান। অথচ এত কিছু ভেবেও আমরা যৌবনকালে আসলে যে সময়টাতে নিজেকে সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ করা দরকার, সেই সময়টাতে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি না। এটাও সবচেয়ে বড় ভুল।